জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। জুলাই সনদ প্রশ্নে বিএনপি জামায়াত মুখোমুখি, সমঝোতার নতুন উদ্যোগ নয় দলের। এদিকে রাজনৈতিক দলগুলোর বিপরীতমুখী অবস্থান, নির্বাচন অনিশ্চিত হলে বাড়তে পারে রাজনৈতিক নৈরাজ্য। জানাবো ভোট কেন্দ্রে সাংবাদিকদের প্রবেশ অধিকার নিশ্চিতের আহ্বান ডাক্তার ইফতেখারুজ্জামানের। অন্যদিকে বিক্ষোভ সমাবেশে গোলাম পরোয়ার বললেন, বিদ্যমান কাঠামোতে নির্বাচন হলে আরও একটি ফ্যাসিবাদ হাসিনার জন্ম হবে। এরপরেই জানাবো পিআর পদ্ধতি বাস্তবায়নে গণভোট আয়োজনের অনুরোধ ইসলামী আন্দোলনের। এবং সর্বশেষ জানাবো গাজায় বোমা বিস্ফোরণে চার ইসরায়েলি সেনা নিহত। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে বিস্তারিত। জুলাই সনদ প্রশ্নে বিএনপি ও জামায়াত মুখোমুখি, সমঝোতার নতুন উদ্যোগ নয় দলের। জাতীয় সনদ জুলাই বাস্তবায়নের পদ্ধতি নিয়ে বিএনপি ও জামায়াত ইসলামী কার্যত মুখোমুখি অবস্থানে। সংস্কার প্রশ্নে তাদের মিত্র দলগুলোর অবস্থানও প্রায় একই রকম। এ কারণে যে রাজনৈতিক সংকট সামনে আসছে সে বিষয়ে একটি মাঝামাঝি সমাধানের পথ খুঁজছে নতুন উদ্যোগ নিয়েছে গণতন্ত্র মঞ্চ সহ বিভিন্ন দল। নতুন উদ্যোগ বা প্রচেষ্টার অংশ হিসেবে গতকাল বৃহস্পতিবার গণতন্ত্র মঞ্চের ছয়টি দলের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার Bangladesh পার্টি, এবি পার্টি ও গণ অধিকার পরিষদের অনানুষ্ঠানিক বৈঠক হয়েছে। রাজধানীর হাতিরপুলের একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত এ বৈঠকে গণতন্ত্র মঞ্চের ছয়জন, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন জেএসডি ও ভাসানী শক্তি, জনশক্তি পার্টির নেতারা অংশ নেন। বেলা এগারোটা থেকে প্রায় তিন ঘন্টা ধরে চলে ওই বৈঠক। বৈঠকটি আয়োজনে যুক্ত ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে দলগুলোর মধ্যে অনৈক্য তৈরি হয়েছে। পারস্পরিক আলোচনার মাধ্যমে ঐক্যমত্য আসার জন্য আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনকে সময় বাড়াতে বলেছিলাম, তারা সময় বাড়িয়েছে। এখন দলগুলোর মধ্যে আলোচনার একটি উদ্যোগ নেওয়া হয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে সবার কাছে গ্রহণযোগ্য একটা সমাধানে আসতে মূলত এই প্রচেষ্টা। বৈঠকে এনসিপির পক্ষ থেকে অংশ নেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি প্রথম আলোকে বলেন, জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আমরা আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিকভাবে অনেকের সঙ্গে বসেছি, কথাও বলেছি। আজকেও বিভিন্ন দলের সঙ্গে বৈঠক হয়েছে। আক্তার বলেন, যারা জুলাই সনদের আইনি ভিত্তির নিশ্চয়তা চান, এই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হোক, সেটা তাদের চাওয়া। বৈঠক সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, গতকালের এই বৈঠক থেকে সংকট সমাধানের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ও সমঝোতার দায়িত্ব দেওয়া হয়েছে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ও গণ অধিকার পরিষদের মোহাম্মদ রাশেদ খানকে। সাংবিধানিক ও আইনগত বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে রাষ্ট্র আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কায়ুম, এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ ও এবি পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক সানি আব্দুল হককে। গতকালের বৈঠকের বিষয়ে গণ অধিকার পরিষদের রাশেদ খান বলেন, জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে তৈরি হওয়া অনৈক্য নিরসনে বিভিন্ন দলের মধ্যে আলোচনা চলছে। ঐক্যমত্য তৈরির বিষয়ে সবাই আগ্রহী। শীঘ্রই বিএনপি এবং জামায়াতের সঙ্গেও তারা আলোচনা বসতে চান। এদিকে সংস্কার নিয়ে যে সংকট তৈরি হয়েছে সে বিষয়ে একটা মাঝামাঝি সমাধানের পথ খুঁজতেই এই আলোচনা শুরু হয়েছে বলে জানান জেএসডি সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ। তিনি প্রথম আলোকে বলেন, পর্যায়ক্রমে অন্য দলগুলোর সঙ্গেও তারা বসবেন। সিপিবি ও বাসদের সঙ্গে শীঘ্রই আলোচনা হতে পারে। রাজনৈতিক দলগুলোর বিপরীতমুখী অবস্থান নির্বাচন অনিশ্চিত হলে বাড়তে পারে রাজনৈতিক নৈরাজ্য। দেশ যখন নির্বাচনমুখী তখন সংসদের উভয় কক্ষে পিআর অর্থাৎ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালু এবং জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ বিভিন্ন দাবিতে জামায়াত ইসলামী সহ ষাটটি রাজনৈতিক দল গতকাল বৃহস্পতিবার থেকে আন্দোলন শুরু করেছে। তবে জাতীয় ঐক্যমত্য কমিশনের এজেন্ডায় না থাকা সত্ত্বেও হঠাৎ করে পিআর ইস্যুতে দলগুলোর রাজপথে নামার বিষয়টিকে নির্বাচন বাধাগ্রস্ত করার ষড়যন্ত্র বলে মনে করছে বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল। দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির মধ্যে রাজনৈতিক দলগুলোর বিপরীতমুখী এমন অবস্থান আগামী জাতীয় নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন অনেকেই। ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া না হওয়া নানা গুঞ্জন ডালপালা ছড়াতে শুরু করেছে। সর্বশেষ গত বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছেন, কিন্তু কিছু শক্তি এখনও নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে। তিনি অবশ্য আশাবাদ ব্যক্ত করে এই একই সময়ে বলেছেন, অন্তর্বর্তী সরকার নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠানে দৃঢ় প্রতিজ্ঞ। এদিকে সাম্প্রতিক সময়ে অনেকের মুখ থেকে শোনা যাচ্ছে, নির্ধারিত সময় নির্বাচন না হলে দেশে বড় ধরনের সংকট তৈরি হবে। অর্থনীতিবিদ, রাজনীতিক বিশ্লেষক ও ব্যবসায়ীদের অনেকের মতে, যথাযথ সময়ে নির্বাচন অনুষ্ঠিত না হলে দেশে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সর্বত্র অস্থিরতা তৈরি হবে। তৃতীয় পক্ষ এবং পতিত ফ্যাসিবাদ আবারও সুযোগ নেবে। নতুন করে উত্থান ঘটতে পারে চরমপন্থা, যা কারোর জন্যই কাম্য হতে পারে না। তাদের মতে অতীতের অভিজ্ঞতা সুখকর নয়। এমনিতেই বিভিন্ন প্রতিকূলতায় বর্তমান দেশে কাঙ্ক্ষিত বিনিয়োগ না আসায় নতুন কর্মসংস্থানও ব্যাহত হচ্ছে। অনেক গার্মেন্টস ফ্যাক্টরিও বন্ধ হয়ে গেছে। সব মিলিয়ে অর্থনীতি খুব একটা ভালো অবস্থায় নেই। তাছাড়া দেশে এক ধরনের সামাজিক নৈরাজ্য চলছে, যা আরও বিস্তৃত হতে পারে। এ অবস্থায় রাজনৈতিক মতভিন্নতা কিংবা ভূরাজনীতিগত খেলায় নির্ধারিত সময় নির্বাচন না হলে কিংবা নির্বাচন অনিশ্চিত হয়ে পড়লে দেশ আরও গভীর সংকটে পড়তে পারে বলে মনে করেন তারা। ভোটকেন্দ্রে সাংবাদিকদের প্রবেশ অধিকার নিশ্চিতের আহ্বান ডক্টর ইফতেখারুজ্জামানের। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচনে সাংবাদিকদের ভোট কেন্দ্রে প্রবেশ অধিকার অবশ্যই সুরক্ষিত রাখতে হবে। শুক্রবার ঢাকায় টিআইবি কার্যালয়ে Reporters Forum for Election and Democracy R F এর সাংবাদিকদের জন্য আয়োজিত নির্বাচনী সংবাদ প্রতিবেদন প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি সতর্ক করে বলেন, ভোট কেন্দ্রে প্রবেশের আগে সাংবাদিকদের অবহিত করার যে বাধ্যবাধকতা রাখা হয়েছে সেটি হয়রানি হাতিয়ার হিসেবে ব্যবহার হতে পারে। ইফতেখারুজ্জামান বলেন, নির্বাচন সংক্রান্ত আইন ও নীতিমালায় কিছু পরিবর্তন আনা হলেও প্রত্যাশিত সংস্কার এখনও বাস্তবায়িত হয়নি। বিশেষ করে সাংবাদিকদের প্রবেশ অধিকারের যে শর্ত আরোপ করা হয়েছে তা ঝুঁকি তৈরি করবে। তিনি বলেন, এ বাধা অপসারণ করা দরকার, তবে সেটি না হলেও সাংবাদিকদের নিজেদের অবস্থান থেকে আইন ও নীতিমালার মধ্য থেকে সম্মিলিতভাবে দায়িত্ব পালন করতে হবে। বিদ্যমান কাঠামোতে নির্বাচন হলে আরেকটি হাসিনার জন্ম হবে, বিক্ষোভ সমাবেশে বললেন গোলাম পরোয়ার। বিদ্যমান কাঠামোতে নির্বাচন হলে আরেকটি ফ্যাসিবাদ, আরেকটি হাসিনার জন্ম হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, বাংলাদেশের মানুষ আর ফ্যাসিবাদ হতে দেবে না। বর্তমান সরকারকে হুঁশিয়ারি করে গোলাম পরোয়ার আরও বলেন, নির্বাচনের আগে সংস্কারের জন্য প্রধান উপদেষ্টা লিখিত ওয়াদা দিয়েছেন, তাই জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে নির্বাচন দিতে হবে, গণহত্যার বিচার দৃশ্যমান করতে হবে, নইলে দেশে মহা দুর্যোগ পড়তে পারে। জুলাই সনদের আইনি ভিত্তি ও সে অনুযায়ী আগামী নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যে গোলাম পরোয়ার বলেন, বর্তমান সরকার একটি দলের ইশারায় জুলাই ঘোষণা দিয়েছে। সরকার বলছে পরবর্তী সরকার ক্ষমতায় এসে এটা বাস্তবায়ন করবে, এটা গণ আকাঙ্ক্ষার বিরোধিতা। তিনি বলেন, জুলাই ঘোষণার জন আকাঙ্ক্ষা বিরোধী অনেক কিছু আছে, নির্বাচনের আগেই আইনি ভিত্তি দিতে হবে, কোনো সংকট তৈরি না করে এই সনদের ভিত্তিতেই নির্বাচন করুন, প্রয়োজনে গণভোট দিন, ফ্যাসিবাদের দোসরদের কার্যক্রম স্থগিত করে রাজনীতি নিষিদ্ধ করুন, সংস্কার এখন না হলে পরে হওয়ার কোনো নিশ্চয়তা নেই। পিয়ার পদ্ধতি বাস্তবায়নে গণভোট আয়োজনের অনুরোধ ইসলামী আন্দোলনের। সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন বা পিয়ার পদ্ধতি বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারের কাছে গণভোট আয়োজনের অনুরোধ জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে বিক্ষোভ সমাবেশে একথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, সংখ্যানুপাতিক পদ্ধতি অর্থাৎ পিয়ার নির্বাচন না হলে দেশে আবারও ফ্যাসিবাদ তৈরি হতে পারে, তাই পিয়ার পদ্ধতি ছাড়া দেশে কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে পেশি শক্তি ও কালো টাকা ব্যবহার বন্ধ হবে, ভোট কেন্দ্র দখলের রাজনীতি বন্ধ হবে। দেশে বর্তমানে আশি ভাগ মানুষ পিয়ার নির্বাচনের পক্ষে আছে বলেও দাবি রেজাউল করিমের। গাজায় বোমা বিস্ফোরণে চার ইসরায়েলি সেনা নিহত। গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা রাস্তায় পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে চার ইসরায়েলি সেনা নিহত হয়েছেন, এতে আহত হয়েছেন আরও তিনজন। বৃহস্পতিবার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী একথা নিশ্চিত করেছে, খবর টাইমস অব ইসরায়েল। প্রতিরক্ষা বাহিনী নিহত সেনাদের নাম প্রকাশ করেছে। জানা গেছে, তারা ইসরায়েল বাহাত এক অফিসার্স স্কুলের ডেকেল ব্যাটালিয়নের সদস্য ছিলেন। নিহতদের মধ্যে বেন মাসে ছিলেন কোম্পানি কমান্ডার, অন্য তিনজন ছিলেন ক্যাডেট। তাদের মৃত্যুর পর লেফটেন্যান্ট পদে পদোন্নতি দেওয়া হয়। আইডিএফ প্রাথমিক তদন্ত শেষে জানায়, বৃহস্পতিবার সকাল নয়টা তিরিশ মিনিটের দিকে রাফার জেনিন মহল্লার অভিযানের সময় হামলার শিকার হন তারা। তখন একটি ডি নাইন সাজোয়া বুলডোজার রাস্তা পরিষ্কার করছিল এবং দুটি হামবি গাড়ি এরপর পেছনে চলে যাচ্ছিল। এর মধ্যে একটি হামবি রাস্তা থেকে কিছুটা সরে গেলে একটি বিস্ফোরকের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়। বিস্ফোরণে ওই চার সেনা নিহত এবং আরও তিনজন আহত হন। আহতদের মধ্যে একজনের অবস্থা গুরুতর এবং দুজনের অবস্থা স্থিতিশীল রয়েছে।